আমাদের ছেলেদের পক্ষ থেকে একটা অনুরোধ ছিল আমরা নামাজের মধ্যে আমরা যে বিষয়গুলা পড়ি ওগুলার অর্থ যদি আমাদের জানা থাকে তাইলে আমাদের পড়ানির মধ্যে আলাদা একটা স্বাদ থাকে এখন অর্থ না জানার কারণে হয়তো অনেক সময় আমরা বিষয়গুলা সেভাবে ধরতে পারি না আমরা নামাজের মধ্যে যে শব্দগুলো নরমালি পড়ি একটা হচ্ছে শুরুতে আল্লাহ আকবর তাহলে আকবার আকবর মানি মহান কবির মানীয় মহান কবির কবিরের সুপারলেটিভ ডিগ্রি হচ্ছে আকবর দ্য গ্রেটেস্ট তাইলে আল্লাহ আকবর মানি আল্লাহ দ্য গ্রেটেস্ট তো আমি যখন বলবো আল্লাহ আকবর তা আল্লাহ আকবরের সাথে একটা হচ্ছে জবান আর একটা হচ্ছে কল্ব বাতেন আমার ভিতরের জগৎ আমি যখন কল্ব বাতেনের মাধ্যমে এটা ফিল করব যে পৃথিবীর সবচেয়ে শক্তিধর সত্তার সামনে আমি দাঁড়িয়ে আল্লাহ আকবর তখন দেখবেন ওইটার একটা টেস্ট এবং এটা ইনক্রিজ হয় এটা বাড়ে নাম্বার ওয়ান আমরা আরো কিছু শব্দ করি যেমন আলহামদুলিল্লাহ এটা আমরা জানি সমস্ত প্রশংসা আল্লাহ সুবহান আল্লাহ সুবহান মানে পবিত্রতা গ্লোরি বি আল্লাহ অর্থাৎ সমস্ত পবিত্রতা আল্লাহ তাইলে আমরা প্রথমে যে দাঁড়াই নামাজের মধ্যে এই পজিশনটাকে বলে কেয়াম তাহলে নামাজের মধ্যে মোট পজিশন হচ্ছে চারটা খেয়াম রুকু সুজুত সুযুত খেয়াম রুকু সুযুত খেয়াম মানি আমাদের স্ট্যান্ডিং পজিশন এরপরে আমরা রুকুতে যাই এরপরে আমরা সিজদাই যাই তাহলে রুকুটাকে এটা রুকু আর আমরা যে সিজদা করি এটাকে বলে সুজুত মানে এই পজিশনটার নাম সুজুত এর পরবর্তীতে আমরা যে বসি এটাকে বলে কৌদ তাহলে নামাজের মধ্যে টোটাল পজিশন হচ্ছে চারটা এই চার পজিশনের মধ্যে আমরা চেষ্টা করি আমাদের অন্তকরণে বাহ্যিক ভাবে ভাবে আমরা যেন আমাদের ডাইরেকশনটা ক্যাবলার দিকে রাখি সেই কারণে আমরা যখন বসি তখন পাটা এভাবে দেই না কি করি এইভাবে দেই এইভাবে দে এইভাবে যখন দে আমার পায়ের মাথা কি থাকে কেবলামুখী থাকে এই জন্য ফুকাহায়াম বলেছেন শিসদার সময় আপনার পায়ের দশ আঙ্গুলের চার পাঁচ আঙ্গুল যদি কেবলামুখী না হয় তাহলে সিজদা হবে না এখন আমরা কেউ এমনি দেই এটা আমি যেভাবে মন চাই সেভাবে করতে পারবো না আপনারা বুঝতে পেরেছেন আচ্ছা তাইলে একটা হচ্ছে কিয়াম তা কিয়ামের মধ্যে আমি যখন তারপর ফটাফট না আপনি জিনিসটাকে ফিল করেন যে আমি নামাজের জন্য মাওলাই করিমের সামনে দাঁড়ি এটা ফিল করে এই যে আমরা হাত তুলি না আল্লাহ এই যে আমাদের সবকিছু ক্যাবলামুখী হয় আল্লাহ আকবর তাহলে আল্লাহ আকবর মানি বুঝলাম এরপরে আমরা সানা করি কি করি সুবাহানা আবারও সুবাহান ঠিক আছে আল্লাহ হামদুন সুবহান আলহামদু ও প্রশংসা

এরপর আমরা আউজবিল্লা বিসমিল্লাহ পড়ি সুরা ফাতেহা পড়ি সুরা ফাতেহার অর্থ আমরা তফসিরে সময় বলেছি আপনাদেরকে ভেরি সিম্পল প্রশংসা আল্লাহর যিনি সিজদার মালিক আলহামদু লিল্লা লিল্লা তিনি সিজদার মালিক তার প্রশংসা সমস্ত প্রশংসা তার আপনি যার প্রশংসাই করেন ঘুরে ফিরে আল্লাহর দরবারে যাব আর রহমান আর রাহিম এটার অর্থ আপনারা জানেন তিনি অনেক দয়ালু ঠিক আছে মালিক মানি মালিক ওনার মানে কিয়ামতের দিন বিচারের দিন তো তিনি বিচারের দিবসের মালিক হয়ে গেছে এরপর আমরা চলে গেছি ইয়া ইয়া ওয়া নাস্তাইন না না আবুদু আবুদু আমরা শুধু আপনারই করি আপনার কাছ থেকে আমরা সাহায্য কামনা করি ঠিক আছে এই হচ্ছে আপনার কাছ থেকে আমরা উই সিক হেল্প ফ্রম ইউ উই ওয়ার্শিপ ইউ ইয়া আল্লাহ এক্সক্লুসিভলি এই হচ্ছে ইয়াকা না আবুদু না আবুদু ইবাদত থেকে ইবাদত আব না আবুদু ইবাদত না আপনারই আপনার কাছ থেকে আমরা আপনারই ইবাদত করি আপনার কাছ থেকে সাহায্য চাই এটা একটু মাথার মধ্যে ঘুরাইলে মুখস্ত হয়ে যাবে ইয়া কানা আবুদু ইয়া কানা এহ মুস্তাকিম এহ দিনা গাইড আস আসেরাতল মুস্তাকিম টু দি স্ট্রেট পাথ তা আমরা বলতেছি আল্লাহ আমাদেরকে সহজ সরল পথ দেখান আমাদেরকে পরিচালিত করুন আমাদেরকে আমাদের মঞ্জিলে মকসদে পৌঁছে দিন এই হচ্ছে আমাদের আপনি বলতে পারেন যে ক্লাইম্যাক্স মানে আমাদের সমস্ত আহাদতের ক্লাইম্যাক্স হচ্ছে এই শব্দটা এহদিনা সেরাত অনুষ্ঠান আমাদেরকে আপনি সুজাপতে রাখেন সুজাপতে পরিচালিত করেন সুজাপথ দেখান সেরাত আল্লাদিন আন আমত আলিহ সেরাত মানে রাস্তা আল্লাদিন আন আমতআলাইহে সিরাতুল মুস্তাকিম মানে আল্লাহর ন্যায় পথ বান্দাদের রাস্তাকে বলে সিরাতুল মুস্তাকিম তাহলে সিরাতুল মুস্তাকিম কোন রাস্তা যে রাস্তার মানুষের উপর আল্লাহ নিয়ামত করেছে ব্লাসেড পিপল বিকজ দে ইউজ টু বি অন দি সিরাতুল মুস্তাকিম দে ওয়্যার দি ব্লাসেড পিপল ব্লাসেড পিপল আর সিদ্দিক এন্ড দা পিপল দে আর দি

সুরাতুল ফাতে হাত পরে আপনারা একটা সুরা করেন এটা আমরা যারা বাহিক ভাবে একসাথে বললে তো মনে থাকবে না এরপরে আল্লাহ আকবর বলে আমরা রুকুতে যাই ঠিক আছে তাহলে রুকুতে গিয়ে আমরা পড়ি সুবাহান সুবাহান এটার অর্থ আপনারা জানেন পবিত্রতা ঠিক আছে গ্লোরি রব্বি মানে আমার রব রব্বুন মানে রব রব্বি আমার রব রব্বুকা আপনার রব রি হি তার রব বুঝতে পেরেছেন রব্বি ইয়াসহ হলে আমার রব মাই রব রব যদি আপনার ঠিক আছে আর যদি বলি রবু হু তাইলে তার রব হিসার মাই চেরিশা ইয়ার চেরিসার তাইলে অর্থের ডিফারেন্সটা হচ্ছে কিভাবে ইয়া দিয়ে কাস দিয়ে হু দিয়ে তো রব্বি আমার রব রব্বুকা আপনার রব রব হু তার রব এই জন্য আরবিতে যখন আমরা কথা বলি কি বলি আপনাদেরকে কাইফা হালু কা আপনার সাথে কথা বললে কাইফা হালু কা তাহলে আপনি কেমন আছেন তো আপনি শব্দটা করতে কে তা থেকে আমি যদি বলি আপনার বাবা কেমন আছেন মানে তিনি কেমন আছেন তখন বলতে হবে কাইফা হালু হু হু হ্যাঁ ঠিক আছে অথবা কাইফা হালি আমি কেমন আছি তাইলে ইয়া কা এবং হু আমি সংক্ষিপ্তভাবে বলতেছি আর গুলো অনেক লম্বা হিস্ট্রি বুঝতে পেরেছেন তাইলে আমি বলতে চাচ্ছি আপনাদেরকে যে এখানে সুবহানা পবিত্রতা রব্বি আমার রব আল আজিম মানি মহান ঠিক আছে তো আপনি মহান রবের পবিত্রতা বর্ণনা করতেছেন মানি রুকুর মধ্যে গিয়ে বলতেছেন আমান রবি সবচেয়ে বেশি পবিত্র তো আপনি যখন রুকুর মধ্যে এমনি হয়ে এসে বলতেছেন আমার রবি সবচেয়ে পবিত্র আমার আল্লাহ খুশি হন না হ্যাঁ এটা যদি আপনি ফিলিংস নিয়ে বলেন আবার কেমন হয় দেখেন আপনি যদি এক মিনিট এমনি হয়ে বলেন আমার রবি পবিত্র আমার রবি পবিত্র কেমন লাগে আমার আল্লাহ কি পরিমাণ খুশি হন বুঝতে পারেন সীমাহীন খুশি হন যখন আপনি এটার সাথে আপনার অন্তকরণ জড়িয়ে যাবে তো আবার আরশা আজমের খুদা কি পরিমাণ খুশি হয় আপনি চিন্তা করে দেখেন এটাকে বলে রুকুর পজিশন এরপর আপনি উঠেন কি বলে সামি আল্লাহ লিমান হামেদা কিন্তু আমরা প্রচলিত ভাবে কি করি সামি আল্লাহ লিমান হামেদা কোন অসুবিধা নাই নতুন নতুন ডঙ্গালা মৌলবী কোন মাদ্রাসায় পড়ে নাই কিছু পড়ে নাই পড়ছে ফিলসফি আগা নাই মাথা নাই শিক্ষক নাই কারণ এটা তো যার কথা বলতে পারতেছে কোনো অসুবিধা নেই সব মৌলবী সব ওয়াজ করে সব বড় বড় আল্লামা স্বামী আল আদা মানুষ স্বামী আল্লাহ হরিমান হামিদা বলতে পারে বলে নতুন করে ঠিক করে দিচ্ছে এটা নতুন শব্দ এটাকে বলতে হবে স্বামী আল্লাহ লিমান হামেদা পারবেন ইমাম সাহেব আটকাই কত জায়গার মসজিদের ইমাম আটকে গেছে কারণ আমরা একটা বলতে বলতে অভ্যস্ত আপনি যদি ফস করে আমাদেরকে ঠিক যে থাকেন তাহলে পাগল করে ফেলবেন না মানুষকে বাংলাদেশে আর আলেম নাই সব আলেমরাও দুনিয়া থেকে চলে গেছে নি আমরা ওই মেম্বারের মধ্যে বসে বসে যা মন চাই বলতেছি ভালো আলেম থাকলে ঘাট বের হয়ে যাবে ওয়াজ আপনারা বুঝতে পারতেছেন তাইলে আমরা বলি সামে আ একটা শব্দ লিমান দ্বিতীয় শব্দ ঠিক আছে সামে আল্লাহ এক আ একটা শব্দ আল্লাহ দুইটা শব্দ লিমান তিনটা শব্দ হামে দা হু হামে দা হু আমি যদি আপনাদেরকে বলি আপনারা বলতে পারবেন সামে আল্লাহু লিমান হামিদাহু পারবেন কোনো দরকার আছে এগুলো মাইন্ডসেটে কনফিউজ করার তাইলে আমরা কি বলি সামি আল্লাহু লিমান হামেদা তলে আপনি বলতেছেন প্রথমে বলছেন আল্লাহ পবিত্রতা আপনার পরে উটার সময় বলতেছেন আল্লাহ আপনি কিন্তু শুনেন কেউ আপনার প্রশংসা করলে আপনি কিন্তু কেউ প্রশংসা করলে শুনতে পান ঠিক আছে তাহলে সামি আল্লাহ ঈমান হামেদা আমার আল্লাহ যিনি তার প্রশংসা করে দোস প্রেজ আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্যান হিয়ার এটা বলছেন আপনি এরপরে আমরা সবাই কি করি রব্বানা ওয়ালা লাকাল হাম রব্বানা মানে আমাদের রব ও আমাদের রব লাকাল হাম সমস্ত প্রশংসা তোমার আপনি দেখছেন এবাদত কে কিভাবে আল্লাহ সাজাইছেন হয়তো আমরা জানি না বিদায় না কিন্তু আপনি যখন এটা মাথায় রেখে বলবেন রব্বানা ওয়ালা লাকাল হাম ও আল্লাহ তোমার প্রশংসা সব দেখছেন আমার আল্লাহ কিভাবে কনসেন্ট্রেট করতেছে আপনার উপর আরো বল আরো বল কি বলবি বল তখন আমি বলতেছি হামদান তাইয়িবান তাইবান মুবারক আমি অতটুকু না যাই শুধু রব্বানা ওয়ালা কাল হাম পর্যন্ত ঠিক থাকে ঠিক আছে এরপরে আপনি একটু দাঁড়াইলেন আল্লাহ আকবর যখন আল্লাহ মহান করে গেলেন আমার আল্লাহ কি পরিমাণ খুশি হচ্ছে ফিল করেন আপনি শুধু এখন আপনি আপনার শরীরের সর্বোচ্চ সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ মাথা এটা হচ্ছে দ্য বেস্ট পার্ট অফ ইউর বডি এটাকে যখন আপনি জমিনের উপর রাখছেন এন্ড দ্য বেস্ট পার্ট অফ দিস এরপর আপনি আপনার পুরা কপাল নাকসহ জমিনের মধ্যে রেখেছেন আমার আল্লাহর খুশির কোন অন্ত আছে দেখছেন আমার আল্লাহ বলেন ফেরেস্তা পাগলাইয়া করে কি এরপরে জমিনের মধ্যে বসে বলতেছেন সুহানা আরব্বি আল্লা আমার রবের পবিত্রতা যিনি সবচেয়ে মহান যার উপরে আর কোন মহানত্ব নেই আল মানে মহান আবারও আপনি বলছেন কি সুবহান যার ভিতরে অপবিত্রতার কোন নাই তিনি পবিত্র আমার রব আল আলা মহান যার মহানত্বের পরে কোন মহানত্ব নাই যেখানে মহানত্ব শেষ আপনি যখন সিজদার মধ্যে আপনারা জিজ্ঞাসা করেন না হুজুর সিজদার মধ্যে অন্য করা যায় অন্য দুয়া পড়তে পারবেন কিনা আপনি দুয়া টুয়া দেন যার সিজদায় গেছেন শুধু তার মহামত্য বর্ণনা করেন তিনি আপনাকে যা করার করবে তিনি আপনাকে যা করার করবে এবার সিজদার মধ্যে যখন আপনি এটা পড়তে থাকেন সুভানা রব্বিয়াল আলা সুভানা রব্বিয়াল আলা আমার নবী হাদিসে পাকের মধ্যে বলছেন তখন বান্দা আর আল্লাহ মিশে একাকার হয়ে যায় মানে বান্দা এবং আল্লাহর মধ্যে সবচেয়ে নৈকট্য প্রাপ্ত এবং নিকটবর্তী হচ্ছে সিজদা যখন বান্দা আল্লাহর অনেক নিকটে চলে আসে যা বলবেন কবুল আপনি কারণ আপনি আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা মাটির মধ্যে রেখে দিয়েছেন আল্লাহর জন্য এই জন্য নামাজকে এত গুরুত্ব দেওয়া হয় এই জন্য নামাজকে সমস্ত সমস্যার সমাধান বলা হয় এই জন্য নামাজকে ইমাদুদ্দিন বলা হয় কারণ আল্লাহ রবুল আলমিনের শ্রেষ্ঠত্বের শিকার করা হচ্ছে নামাজ এবং আপনি পুরা নামাজকে এভাবে সাজিয়েছেন কিন্তু আপনি নামাজের এই বিতর্কত অধ্যায় যখন বাদ যায় শুধু ক্যারাতের মধ্যে সীমাবদ্ধ থাকে তখন এই পুরা বিষয়টা মিসিং হয়ে যায় আপনি রুকুর মধ্যে যদি ওইটা না রাখেন সিজদার মধ্যে যদি ওইটা না থাকে কৌদের মধ্যে যদি ওইটা না থাকে আপনি কৌদের মধ্যে বসেছেন আমি যেন তেন করে বসি নাই তো আমি আমার নবীর শিকানো পদ্ধতিতে সমস্ত আমরা কেবলার দিকে করি না সবকিছু জিহাতিল কেবলা আমার অঙ্গ আমার শরীর আমার সবকিছু আমি কেবলার দিকে করেছি কেবলার দিকে করেছি আবার এটা মনে করি না কেবলা বলতে আমরা কাবা শরীফের দিকে করি কিন্তু আমরা কাবা শরীফের পূজা করি না আমরা কাবা শরীফের আবাদত করি না ফারুক আজম রবিআ আল্লাহ যখন হাজার আসোয় চুমো দিচ্ছিল ফারুক আসমিন বলতেছেন এই পাহাড় পাথর তুই আমার সামনে তুই কি তোর কোন ভ্যালিডিটি আছে আমার সামনে আমি আল্লাহর শ্রেষ্ঠ জি আমি ফারুক আমার নবী যদি তোরে চুমা না দিত আমি তোরে কোনোদিন চুমা দিতাম না তুই কি আপনারা বুঝতে পেরেছেন আল্লাহর সৃষ্টির সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে ইনসান ইনসানের উপর আর কোন সৃষ্টি নাই আপনি কাবাগর ভেঙে ফেলা আর ইনসানকে হত্যা করা এক জিনিস না আপনারা বুঝতে পেরেছেন ইনসানের ইজ্জত লুট করা কাবাগর ধ্বংসের চেয়েও খতরনাক কেন কারণ ওইটা হচ্ছে ডাইরেকশনের গর ওই ডাইরেকশন যদি আমার আল্লাহ নবীর মাধ্যমে সেট করে না দিতেন তো এখানে আপনারা আমাদেরকে পাগল করে দিতেন না কেউ উত্তরে কেউ দক্ষিণে কেউ পূর্বে কেউ পশ্চিমে নামাজ পড়তেন না তাহলে তো উম্মতের যে একটা এটা ঠিক থাকতো না এই জন্য একটা ক্যাবলা করে দেওয়া হয়েছে নতুবা এই যায়া করেছে তা ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব ফাআইনা মাতওয়াল্লু ফثم ওয়াজহু আল্লাহ আপনি যেদিকে মুখ করে নামাজ পড়বেন আমার আল্লাহ আছে সেই দিকে বুঝতে পেরেছেন সেই দিকে আমার আল্লাহ আছে কিন্তু ডাইরেকশন ঠিক করে দেওয়া হলো কোন ও ডাইরেকশন ঠিক করে না দিল তো আমাদের মধ্যে এতহাদ पैदा হতো না আমাদের ডাইরেকশনটা ঠিক করে আমরা সবাই এক যে হতে নামাজ পড়তেছি কিন্তু আমরা কাবা পূজা করতেছি না আমরা শুধুমাত্র আমাদের জিহাদটিকে রেখে ইউনিটির জন্য আমরা এক জিহাতে থাকি নতুবা কাবা মানে এটা বাইতুল্লাহ বাইতুল্লাহ মানে আল্লাহর ঘর আল্লাহর ঘর মানে আল্লাহ ওই ঘরে থাকেন সেরকম না আপনি ওইটাকে আর বাইতুল্লাহ বলতেছেন তো আর এটা হচ্ছে আরশুল্লাহ এটা কি কি বলছে আল্লাহ আমার নবী আরশুল্লাহ এটা আল্লাহর আজ ওখানে যদি কেউ মনে করে ঘরের ভিতরে আল্লাহ আছে ইমান চলে যাবে আপনারা বুঝতে পেরেছেন এটাকে বলে এজাফতে সার্ফ শরফ মানি আমরা ওই গড়কে আল্লাহর দিকে নেসবত করেছি ওই গরের সম্মানের জন্য কিসের জন্য সম্মানের জন্য যেমন আমরা বলি না আসাদুল্লাহ হযরত আলী রদি আল্লাহ তালাহুকে কি বলা হয় আসাদুল্লাহ তা আসাদুল্লাহ মানে আল্লাহর সিংহ সিংহ গই এগুলা হচ্ছে মেটাফোরিকলি সম্মানের জন্য আমরা বলতে হয় সম্মানের জন্য আমরা বলতে হয় তাহলে আমরা এই যে কিয়ামের পরে রুকু রুকুর পরে সুজুদ সিজদা কাকে বলে সিজদা বলা হয় জাবাহাতে আলাল আর জমিনের মধ্যে আপনার কপাল রাখা এটাকে সিজদা বলে এটাকে সিজদা বলে কেউ যদি এবাগতের নিয়তে কাউকে সিজদা করে তাইলে কি হবে শের হবে কেউ যদি সম্মানের নিয়তে কাউকে সিজদা করে তাইলে কি হবে শিরিক হবে না হারাম হবে আমি এই জন্য চাইতেছি আপনাদের কনসেপচুয়াল ক্ল্যারিটিটা মিলু সব জায়গার মধ্যে শিরিক ঢুকাই দিয়েন না শিরিক মানে শিরিকের গুনার কোনো ক্ষমা নাই ইন্নাল্লাহ লা ইয়াগফিরু ওয়া শিরিক আল্লাহ ক্ষমা করেন না ওয়ালাকিন শিরিক ছাড়া যত ধরনের গুনাহ আছে আমার আল্লাহ ক্ষমা করে দিতে পারবেন কেউ কাউকে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারবে না তাইলে আমি যখন শিরক বলবো যখন সেখানে শরিক হবে তাইলে শরীর কেউ যদি এবাদতের নিয়তে কিসের নিয়তে এবাদতের নিয়তে যদি সিজদা করে তাইলে তো শিরিক হয়েছে আর কেউ যদি সম্মানের জন্য সিজদা করে এবাদতের জন্য না সম্মানের জন্য সিজদা করে তাইলে কি হবে হারাম তাইলে কি হবে হারাম এ হারামকারীকে যদি মুশরিক বলেন তাইলে তো আপনি মুশরিক হয়ে যাবেন আপনারা বুঝতে পেরেছেন তাইলে আপনারা জিজ্ঞেস করতে পারেন হারামের জন্য সিজদা এটা কোথেকে আসলো এটা হজরত আদম আল ইসলাম থেকে এসেছে সব জায়গার মধ্যে এক্সট্রিমিজম দেখায় না যারা যখন কোন দলিল দেয় এটা কোরআন সুন্না ছাড়া হ্যাঁ দলিল কেউ গ্রহণযোগ্য হইতে পারে বর্জনীয় হইতে পারে তো ওনারা সম্মানের সিজদার দলিল কোথেকে আনে ও হজরত আদম আল ইসলাম যে ফেরেস তাদেরকে বলেছে সিজদা দিতে সেই জায়গা থেকে তো ওইটা তো অবশ্যই আবাদতের সিজদা ছিল না ওইটা কি ছিল সিজদায়ে তাহিয়া সম্মান সূচক সিজদা হযরত ইউসুফ আলাহ ইসলাম এবং ভাইয়েরা ওনার আব্বা সিজদা করেছে এটা কি সিজদা ছিল সম্মান সূচক কিন্তু আমার নবীর শরীয়তের মধ্যে ব্যান করে দেওয়া হয়েছে আমার নবী হজরত মহাসিবনে জবল ইরাক থেকে এসে আমার নবীকে সিজদা করে ফেলেছে মহাসিবনে জবলের মতো জলিলুল কদর সাহাবি আমার নবী বলতেছেন মহাজ এটা কেন করলাম মহাজ বলতেছেন আর সুল আমি যে এলাকা থেকে আসতেছি ওরা ওরা ওদের ধর্মযাজক মৌলভী স্কলার যারা আছে তাদেরকে ওদের যে বড় বড় ধর্ম প্রিস্ট আছে না প্রিন্ট দেরকে তাদের প্রিস্ট দেরকে করতে দেখেছি আমার নবী কারিম সাল্লাল্লাহ আলিসলাম এর সাধ করলেন মহাস আমি যদি কাউকে কোন মানুষের জন্য সিজদা নাই আমি যদি করতে বলতাম স্ত্রীদেরকে বলতাম তাদের স্বামীকে সিজদা করতাম আপনারা বুঝতে পেরেছেন কিন্তু কখনো এই সমস্ত ইস্যুস নিয়ে আপনারা নিজেদের মধ্যে কথা কাটাকাটি করবেন না কারণ এগুলার কোনো জ্ঞান আপনাদের ভিতরে নাই এখানে অনেক ধরনের প্রশ্নের অবতারণা হইছে তাও আলেমদেরকে ছেড়ে দেন আমরাও করি না আমরাকে কেউ জিজ্ঞেস করলে যতটুকু জানি ততটুকু বলি এরপর বলি যে আর বেশি যদি আপনি বড় মনে করেন তাহলে বড়দের কাছে জিজ্ঞেস করেন আমরা ছোট লোক আমরা এগুলার উত্তর করতে পারবো না তাইলে পাইটা পেলাম কিয়াম রুকু সুজুদ

ইয়া আল্লাহ আমার নবীর সালাত দিবেন আমার নবী বুঝতে হবে না আপনি সালাম দিবেন আসসালামু আলাইকা এমনে দিসরালি আমার ছেলের মধ্যে দিলে তো কি হবে না নানা দিন আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু একটু ওয়েট করেন আল্লাহর দুনিয়ার মধ্যে কত বড় বড় আলেম আছেন যারা আমার নবীর সালাম আমার নবীকে সালাম দিলে আমার নবী জবাব দেন সেই জবাবটা শুনেন আলা মানুষও আল্লাহর দুনিয়াতে আছে

আমাদের লোকজন কতগুলো এখানে যাই সৌদি আরবের মধ্যে ওই দেখে আইসে এমনি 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 কেন করে কি কারণে করে জানেও না ওখানে দেখে ভিতরের মধ্যে এমনি হাত তুলে করে এখানে সারা নামাজ ইমামের পিছনে পড়ছে উনি দেখে হাত তুলে দিচ্ছে উনি জানেও না এগুলো কেন হয় তো তিন দিন পরে যদি তার কি সামলে হয় ধরেন আজ থেকে তো দুইশো বছর আগেও তুর্কি ছিল তো তুর্কির লোকজন এটা করত তা আপনি তুর্কির আমলে গেলে আবার এটা চেঞ্জ করে ফেলবেন কেন করতেছেন ইন্নালিল্লা আমরা মাঝমধ্যে বুঝে আসেন ইচ্ছা করে কোন দূরে চলে যায় মানে এই এই আন্দাজের ঘটনা ঘটছে আল্লাহ আচ্ছা আসসালামু আলাইকা ইয়াহন্নবী ওয়া রাহমাতুল্লাহি তাআলা বরকত সালামু আলাইনা ওয়া আ'লাই ইবাদিল্লাহিস সালেহিন আশহাদু আল লা আল্লাহ ছাড়া কোনো মা'বুদ নাই ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু আপনি এই দুরুদ শরীফ মনে রাখবেন দ্বিতীয় রাকাাতের মধ্যে যদি আপনি তৃতীয় দ্বিতীয় রাকাাত তো উঠতে হয় অর্ধেক করে তাশাহুদ পড়ে উঠতে হয়

জলাম তু নাফসি জুলমান ফ্যাসির অনেক বেশি জুলুম করেছে নিজের উপর নিজে ও আল্লাহ আমি নিজের উপর বিভিন্ন পাপকর্মের মাধ্যমে অসংখ্য জুলুম করেছি আল্লা হম ইন্নি জলাম নাফসি জুলমান ফ্যাসির ওয়ালা ইন ফিরোজ জুমু বা ইল্লাহ আন আপনি ছাড়া আমার এই গুনা মাফকারী কেউ নেই ফাগফির লি মাগফিরতা মিন হেন্দিক আল্লাহ আপনি আপনার পক্ষ থেকে আমাকে ক্ষমা করে দেন

বুঝতে পেরেছেন এই আমি এই ফিলিংস গুলার কথা আপনাকে বলি যখন এই ফিলিংস গুলা দিয়ে নামাজ পড়বেন নামাজের টেস্ট ডিফারেন্ট তাইলে আজকে থেকে যে ইয়াগুলা বলেছি অর্থগুলা আমার ছেলেদের কারণে এগুলো একটু একটু করে মনে রাখলে নামাজের টেস্ট গুলা ডিফারেন্ট নামাজ অনেক গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু আপনার একেবারে পুরা দিনের টেনশন ডিপ্রেশন দুই রাখার নামাজের মধ্যে শেষ হয়ে যাবে যদি করতে পারে আর হচ্ছে পুরা নেট তিলাওয়ার সুর দিয়ে পড়বেন কোরআন এর তিলা ইভেন আপনি যদি খুব বেশি খারাপ অবস্থায় থাকেন মন্টন অনেক খারাপ আপনি গার্ড ওই পার্কে চলে যাবেন আধা ঘন্টা হাঁটবেন হাঁটার সময় হয় দরুশরিফ করবেন নতুবা লা ইলাহুল্লাহ লা তখন আপনি ভাব করবেন আপনি আল্লাহর সাথে কথা বলতেছেন হাসান এরকম আধা ঘন্টা করবেন দেখবেন হয়ে গেছে সব অনেক টেনশনের মধ্যে যখন থাকবেন মনে জন্য মানে আমি সুইসাইড করে ফেললে ভালো হয় আর পারতেছি না লোড কিচ্ছু করতে হবে না আপনি পার্কে চলে যাবেন শুধু হাঁটা শুরু করুন হাঁটা শুরু করে আপনি যদি পাঁচ মিনিট বলেন না অল্লাহ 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 আরে সিনা সিদ্ধ হয়ে যাবে কি বলেন আপনি তখন কতক্ষণ পরে দেখবেন একটা হাত ঠান্ডা হাত আপনার মাথার উপর আপনি ফিল করবেন কেউ একজন আপনার উপর কি করেছে

আল্লাহ রবুল্লা আলমিন আমাদের ও নাসির হোক এগুলো হচ্ছে আমাদের লাইল ফুল কাদের